নমস্কার। আজকে বেস্ট টাইমে আইএসএলে রোববার আমাদের মোহনবাগানের সঙ্গে খেলা আছে। মোহনবাগান ওই খেলা জিততে পারলেই চ্যাম্পিয়ন হয়ে যাবে, পুরো চ্যাম্পিয়নশিপ একদম কনফার্ম হয়ে যাবে। আমরা মোহনবাগানের টিম নিয়ে বিস্তারিত এর আগেও অনেক আলোচনা করেছি। মোহনবাগান টিম নিয়ে আলোচনা করার থেকেও বড় কথা হচ্ছে, মোহনবাগান টিমটা একটা সংঘবদ্ধ দল, বেটার ফুটবল খেলছে, বেটার সাইড, আর সবথেকে বড় কথা প্রতিটা প্লেয়ার 100% দিচ্ছে। এর আগের ভিডিওগুলোতেও আমরা বলেছি। মোহনবাগান এখন নেক্সট খেলা হচ্ছে নকআউট, যে খেলাগুলো খেলবে সুপার সিক্সে, তখন মোহনবাগানের খেলাটা আরও ভালো যাতে হয়, ম্যাচ টেম্পারমেন্টটা যাতে এইভাবেই ধরে রাখতে পারে, এইভাবেই গেম রিডিংটা রাখতে পারে, তাহলে নকআউট পদ্ধতিতেও আর কোনো চাপে থাকবে না। তাদেরকে ওই ট্রাইবেকারে যেতে হবে, ট্রাইবেকারে গিয়ে একটা অন্য রেজাল্ট হয়ে গেল বা খারাপ রেজাল্ট হলো, এরকম কোনো ব্যাপার না। তখন ওদের সবসময় চিন্তা করতে হবে আমাদের অনেক গোল গেটার আছে, যে কেউ গোল করতে পারে, আমাদের ফার্স্ট হাফেই গোল করে টিমটাকে লিড করতে হবে। লিড করলে কি টিমের ওপর প্রেশারটা কম থাকবে, আর তাহলে প্লেয়াররা আরও খোলামেলা মনে খেলতে পারবে। আর মলিনা ভালো টিমটাকে একটা সংঘবদ্ধভাবে যেভাবে ধরে রেখেছে, আমরা আশা করব এইভাবেই ধরে রাখবে। টিমটা ভালো খেলছে, ভালো ব্যালেন্স টিম। এখানে রিজার্ভ বেঞ্চ যেখানে স্ট্রং সেখানে তার কোনো কথাই হয় না। আমরা আজকে এই মোহনবাগানের ভিডিও করতে করতে আরেকটা কথা বলছি। আমরা গত কয়েকদিন আগে ইস্টবেঙ্গল উত্তর কলকাতায়, ইস্টবেঙ্গল কোথা থেকে কোন বাড়ি থেকে তৈরি হয়েছিল, হ্যাঁ, সেই ইতিহাসটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের যেটুখানি আমরা জানতে পেরেছি, জেনেছি, সেইভাবে আমরা তুলে ধরার চেষ্টা করেছি ইউটিউবের মাধ্যমে। আমরা উত্তর কলকাতা শতাব্দী প্রাচীন আরেকটা ক্লাব, যেটা উত্তর কলকাতার গর্ব, আমাদের ভারতবর্ষের গর্ব, সেই মোহনবাগান ক্লাব আমাদের উত্তর কলকাতারই মোহনবাগান লেনে ওই ক্লাবের জন্ম। সেই মোহনবাগান লেন থেকে কোন মাঠে প্র্যাকটিস করতো, কীভাবে কোন কোন কর্মকর্তারা এই মোহনবাগান ক্লাবের সঙ্গে যুক্ত ছিল, সেই ব্যাপারটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আমরা সেইটা নিয়ে বিস্তারিত আর দুদিনের মধ্যেই আমাদের ক্যামেরাম্যান গোপাল মাধ্যমিক পরীক্ষার জন্য ওকে আমরা পাচ্ছিলাম না, তাই আমরা কিছুটা ডিলে হয়ে গেল। আমরা এই আজকে মাধ্যমিক ওর পরীক্ষা শেষ হয়েছে, আমরা দুদিনের মধ্যেই আমরা মোহনবাগান ক্লাবকে নিয়ে যে বিস্তারিতটা আমরা তুলে ধরবো আপনাদের সামনে। আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।